প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এই মুরগিগুলোর বাচ্চার বয়স হচ্ছে আজকে পাঁচ দিন। তো আমরা পাঁচ দিন বয়সে বড়ার চারোটা একত্র করে দিলাম, কারণ আজকে আমরা প্রথম ভ্যাকসিনটা করবো ইনশাল্লাহ ছয়টার দিকে। প্রথম ভ্যাকসিন আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা করে থাকি। আমাদেরকে বর্ডার যে সিস্টেম দেখাইছিলাম শুরুতে, সেই সিস্টেম করলাম। আমরা নিচে কাঠের বসিয়ে দিছিলাম, উপরে ধানের ছোলা যেগুলো বলে ওগুলো দিছিলাম, তুষ বলা হয় আর কি ধানের, ওইগুলো দিছি। কারণ শীতকাল হওয়াতে আমরা নিচে বসে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ ইঞ্চি করে বসিয়ে দিছি, আর উপরে আধা ইঞ্চি করে আমরা ধানের তুষ ব্যবহার করছি ঠান্ডা বেশি হওয়াতে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।